اللهم السلام وأنت السلام ومنك السلام وإليك يرجع السلام، حينا ربنا بالسلام وأدخلنا دارك دار السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. সম্মানিত ভিউয়ার্স, অউ দেখউক্কা আপনার আমরা সারাদিনর খানিয়া কি থুড়া ডায়েটিং করতাম, আপনারারে গত ব্লগো কইছি, ইনশাআল্লাহ এর আউটকাম দেখবা ভেরি সুন। দোয়া করবা, আল্লায় হেলদি জীবন দান করতা। আর ডায়েটিং করা জরুরি। Keep watching Maa Jononi ManziL YouTube channel.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা, আপনারা সকলকে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। আজকে হইল 12th June 2025, Thursday. আপনার আজকে এই একটু আমরার আকাশ মেঘাচ্ছন্ন আকাশ, আর গতকালকে আমরার খুবই সানশাইন ওয়েদার আছিল, আর আজকের ওয়েদারটা একটু একটু আর কি আপনার মিজারেবল আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর সব দিনই সুন্দর। আপনারা আমার Maa Jononi ManziL YouTube channel দেখবা এবং সাবস্ক্রাইব করবা। Keep watching Maa Jononi ManziL YouTube channel.
সম্মানিত ভিউয়ার্স, অউ দেখউক্কা আপনার আজকের আকাশের অবস্থা। একটু আর কি আপনার দিনটা কি আপনার আমরার গাওয়ালি ভাষায় কই আর কি বেবলাইয়া রাখিছে আর কি, যেমন বেশি রৌদ্র উজ্জ্বল নাই আর কি, বাট কিছু গরম আছে উন্তার অইয়া আপনার, আল্লাহর শুকরিয়া। যাই হোক, অউ দেখউক্কা আমার ছোট মিয়া, এটা আমার টুপি নিয়া মাথাত দিছইন, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীর গম্বুজর কালার সবুজ আর টুপির কালারও সবুজ। আল্লাহর নবীর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইন যে, "মান আহাব্বা সুন্নতি", যে আমার হাবিবর সুন্নতরে বালা পাইলো, আমি তারে বালা পাই। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আসলে ওই যে শান্তি যেটা, আল্লাহুম্মা সালাম ওয়া আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম, হাইয়িনা রাব্বানা বিস সালামি ওয়া আদখিলনা দারাকা দারাস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যে শান্তি কি আপনার আল্লাহর তরফ থেকে আল্লাহ প্রদত্ত, আল্লায় আপনারে শান্তি দিলে আপনে দেখবা সব দিকে শান্তি থাকবা। আর নাইলে নিজে শান্তি আপনার ক্রয় করতা পারতা না, এটা কিনার বস্তু নায় যে আপনে শান্তি, সুখ শান্তি কিনে আনতা। এটা আপনার কর্মর মাঝে নির্ভর করে। আপনে যদি অশৃঙ্খল জীবন চালাইন নাকি, আল্লায় আপনারে আপনার কর্মর মাঝেই আপনার শান্তি অশান্তি এটা মানে আপনার নির্ধারিত অইবো আর কি আপনার। তো আমরা কর্ম লান করতাম আর কি, যদি আল্লাহর হুকুম আহকাম মাইন্না চলি, আল্লাহর নবীর সুন্নতরে যদি আমরা আঁকড়াইয়া ধরি, পাঁচ ওয়াক্ত নমাজর পাবন্দি যদি অই আর কি আপনার, তা অইলে আল্লায় শান্তি দান করইন নাকি। শান্তি এমনে কুনু বেটায়, এমন কুনু মার লাল নাই যে শান্তি নিজে কিনে আনতা।
আর শান্তি অইলো কি, ইটা আপনার কর্মর মাঝে, আপনার চলার মাঝে আপনার আল্লাহর খুশি অইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় ইটা দান করে নাকি। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরা সকলরে শান্তির জিন্দেগি আল্লায় নসিব ফরমাইতা, এই দোয়াই করি। এর লাগি আপনার যদি আপনার শান্তি না থাকে, আপনার পয়সায় আপনারে শান্তি দেয় না। এর লাগি শান্তি অইলো এক অমূল্য সম্পদ। দেখইন জানু অনেক মানুষ আপনারা কি তার পয়সা, ধন সম্পত্তির অভাব নাই, কিন্তু মনো শান্তি নাই, রাইত অইলে ঘুমাইতো পারেন না, বিভিন্ন ধরনর পারিবারিক ইতা থাকি। তো আল্লাহর পক্ষ থাকিয়া যদি আপনে সুখ শান্তি ঘরর মাঝে নিয়ে থাকি, আপনার ঘরো যদি বউ বাচ্চা লইয়া আপনে সুখে শান্তি থাকইন, ইটা একটা আল্লাহর বহুত বড় নিয়ামত। যাই হোক, অখন আপনারারে লইয়া যাইমু জোহরর নমাজো মসজিদো। আপনার দুনিয়ার মাঝে আল্লাহর নবী এরশাদ ফরমাইন, সবচেয়ে উত্তম জাগা অইলো অউ দেখউক্কা আল্লাহর ঘর মাসাজিদ। জোহরর নমাজ আদায় করলাম আজকে মসজিদো। জমাতে নমাজ পড়লে আপনার মনর মাঝে আলাদা একটা তসল্লি, আলাদা একটা শান্তি, একটা সুকুন মিলে আপনার। আলহামদুলিল্লাহ, আমরা যারা সুযোগ মিলে, এখন তো ব্রিটেনও আপনার গুগল সার্চ করলেও আপনার নিয়ার বাই যে কোনো মসজিদ দেখাইলায় আপনার। আলহামদুলিল্লাহ, মসজিদর শহরই কওয়া যায় লন্ডন। তো যে কোনো খানো আপনে গুগল সার্চ করিয়া গাড়ি আপনার পার্ক করিয়া নমাজ পড়লিতা পারবা, আলহামদুলিল্লাহ। অজু করিয়া মুখ ফুসনা মধ্যে কিতাবাদি আপনার আর কি, বিভিন্ন হাদিসের কিতাব, কোরআন শরীফ, আপনার এই দেখো আপনার বুখারী শরীফ আছে, সহিহ মুসলিম শরীফও আছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা ছোটো ছোটো একটা হাদিস যদি আমরা রপ্ত করতে পারি, আল্লাহর নবীর আপনার হাদিস, 40টা ছোটো ছোটো হাদিস আমরা মুমিন মুসলমান হিসাবে, আল্লাহর নবীর উম্মত হিসাবে আমরা মুখস্থ থাকতো। যাই হোক, দুনিয়ার মাঝে সবচেয়ে উত্তম জায়গা অইলো, শান্তির জায়গা অইলো আল্লাহর ঘর মাসাজিদ। আর আল্লাহর নবী কইন সবচেয়ে বাদদোয়া জায়গা অইলো আর কি বাজার আর কি। তো আল্লায় আমরারে বাজারমুখী করতা না, বাজারো জরুরতে কিনে আনতাম, বাজারো বেশি আড্ডা দিতাম না, মসজিদো সময় কাটাউক্কা। মসজিদর মাঝে যাইন আপনার মনর মাঝে আলাদা একটা তসল্লি মিলবো, আলাদা একটা শান্তি মিলবো। যাই হোক, যে কথা আছলাম আপনার ছোটো ছোটো হাদিস আমরা চাইলে আর কি আপনার মুখস্থ করতে পারি। যেমন আপনার নমাজ সম্পর্কে কয়েকটা হাদিস আছে, যেমন একটা হাদিস অইলো, "আসসালাতু ইমাদুদ্দিন", নমাজ অইছে ইমানর খুঁটি। "আসসালাতু মিফতাহুল জান্নাহ", এটা নমাজ অইছে বেহেস্তর চাবি। "আসসালাতু মিরাজুল মুমিনিন", নমাজ অইছে মুমিন অকলর লাগি মেরাজ। আল্লাহর নবী এরশাদ ফরমাইন, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাত।" কিয়ামতর দিন সর্বপ্রথম নমাজর হিসাব লওয়া অইবো। নমাজর হিসাব যদি আপনার করা হয়, কাউন্ট করা হয়, তাহলে আপনে এডিশনাল যে অন্যান্য বালা কাম করছইন আপনার, ইটারে কাউন্ট করা অইবো, আদারওয়াইজ আপনার অন্য কোনো ইবাদত গণনা করা অইতো নায়। তো আপনে কইন না নি আমরা যে ও মানুষটা এত বালা, এত শরীফ, কিন্তু একটা তাইন মাঝে নমাজ খান্তা পড়ইন না। কইছইন আপনার নমাজ না পড়লে আপনার সবচেয়ে বেতা যাইবো। নমাজ ইটা ম্যান্ডেটারি আর কি আপনার। নমাজ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফর মাঝে এরশাদ ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।"
নিশ্চয়ই নমাজ মানুষরে খারাপ কাম থাকি বিরত রাখে। আর আল্লাহর নবীয়ে তো কইছইন যে নমাজ আপনে পড়তা, নমাজ মুমিন অকলর লাগি মেরাজ। আর নমাজও দেখো যে নমাজ আল্লাহর মকবুল অলি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তাইন ওয়াজর মাঝে নসিহত করতা সবসময় যে আপনার জীবন শান্তি অইবো যত নমাজ আপনে শান্তি মনে পড়বা, নমাজও উড়াউড়ি করতা না। এই যে বগলায় আপনার ঠুট দিয়া যে আপনার তার আহার শিকার করিয়া খালি কল্লা ফালাইয়া তুলিলার নায়, আপনে রুকু সজদা, আপনে নমাজ কার লাগি পড়রা, ফাসাল্লি লিরাব্বিক, আপনার রবরে খুশি করার লাগি আপনে নমাজ পড়রা, আপনার সব কিছু আল্লাহর সন্তুষ্টির লাগি অইতে অইবো। এবং আপনে সহিভাবে নমাজ শান্তি মনে পড়তা, নমাজও যত মন লাগাইয়া পড়বা, আপনার নমাজ আল্লাহর দরবারো ততই পছন্দনীয় অইবো। আর বড় বড় অলি আল্লাহ অকলে কইয়া গেছইন যে নমাজ শান্তিতে পড়লে আপনার জীবন শান্তি, নমাজও যদি উড়াউড়ি করইন তে আপনার জিন্দেগির মাঝে উড়াউড়ি অইযিবো। এর লাগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরারে শান্তি মনে নমাজ পড়ার তৌফিক দিতা। আর এই শান্তি যদি আপনার মনো আইয়, তা অইলে দেখবা আপনার জীবনও শান্তি। আর এক শখসিয়তে একদিন তাইন বিবিরে কইলা যে, "আমি একটা কাম পাইছি।" তে বিবিও খুশি অইলা, কইলা যে, "কিতা কাম পাইছো?" যে কইলা, "এমন একটা কাম পাইছি, এ কাম যদি আমি করিলিতা পারি তে আমি ভালোই একটা মুনাফা পাইমু।" তো তাইন কইলা যে, "তো করিলিতায়।" তে কইলা যে, "কিতা কাম?" যে কাম অইলো আল্লাহর ডিউটি। তো এ বন্দায় কিতা করতা, এমনে তো নমাজ পড়ইন তাইন, যেমন ঘরোই পড়লিতা কি। তো এইন কইলা কি যে, "না, আমিও আইজ থাকি ইরাদা করলাম, মেজরিটি সময় আমি ফজর থাকি লইয়া একবারে এখন যদি আখতা কুনু কারণে বাদ অয়, আমি মসজিদো পাঁচ ওয়াক্ত নমাজ পড়ার চেষ্টা করমু। আমি যদি আল্লাহর অই যাই, তে আল্লাহ আমার জিম্মাদার অইযিবা এবং আমার রুজির মাঝে আল্লায় খয়র বরকত দিবা।" আসলেই দেখা গেল যে এই শখসিয়তর জীবনর মাঝে একটা পরিবর্তন আইছে। তো আসলে ইটা বাস্তব, কেন লাগি আপনে যদি অন্য মানুষর টাইন যদি না চাইয়া আল্লাহর দরবারো যদি যে কুনুটা আপনার চাইন, ইটা পরীক্ষিত, আমি নিজেও দেখছি আমার বেলা। তে আল্লায় কুনু না কুনুভাবে আপনারে এটা সাহায্য করইন। আপনে কায়মনোবাক্যে আল্লাহর দরবারো কইতে অইবা, আল্লাহর লগে আপনে তাল্লুক লাগাইতে অইবা, আল্লাহর নবীর উসিলা লইয়া আপনে কউক্কা। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরা সকলরে বুঝার এবং আমরা তো জানি, জানা থাকি অইলো মানা অইলো আসল, আমরারে আল্লায় মানার তৌফিক দিতা। আর এমনে যদি আপনে মনে করইন যে আপনে খালি মানি আর্নিং কররা আর এই পয়সা দিয়া আপনে শান্তি কিনিলিবা, জি না, শান্তি ক্রয় করা যায় না। শান্তি অইলো আল্লাহর তরফ থাকি আল্লায় দয়া করিয়া যদি দান করইন। যাই হোক, আমার চ্যানেলটা দেখবা, আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।